অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ ও চাঁদাবাজ, বিএনপি তো চাঁদাবাজ, পার্থক্যটা কি? এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? আমি বললাম একটা হলো স্যাঁচড়া চাঁদাবাজ আর হলো শাহী চাঁদাবাজ। দেখবেন আওয়ামী লীগ লুটপাট হাজার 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 শত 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 কোটি। আওয়ামী লীগ লুটপাট কি দেখবেন? হাজার হাজার শত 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 শত। এছাড়া লুটপাট বুঝে না। ছাত্রলীগ এত কোটি, এত শত, এত হাজার, পিয়ন এত শত, এত হাজার। এরা হলো শাহী চোর, শাহী চাঁদাবাজ। আর একদল আছে স্যাঁচড়া চাঁদাবাজ। ওই মুসির কাছে যায়, ঋষির কাছে যায়, খামারের কাছে যায়, পানের দোকানের কাছে যায়, রিক্সাওয়ালার কাছে যায়, ঠেলাওয়ালার কাছে যায়, টেম্পু স্ট্যান্ডে যায়। আমি কথাটা বুঝাতে পারছি? যাই হোক, আমরা চাঁদাবাজ মুক্ত দেশ চাই, কেউ কেউ ভাগাতে চাই না। জিয়াউর রহমান সাহেবের আদর্শ, কাউকে ভাগাতে চাই না, কাউকে দূর করতে চাই না, লড়াতে চাই না, কণ্ঠকে রোধ করতে চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়তে চাই, এই দেশটাকে বাঁচাতে চাই। যদি আমরা বিভক্ত হয়ে যাই, আমরা নষ্ট হয়ে যাই, এই জাতি নষ্ট হয়ে যাবে, জাতি ধ্বংস হয়ে যাবে, এই দেশ বিলুপ্ত হয়ে যাবে। আপনারা জানেন না, এই দেশের একমাত্র বাধা হলো ইসলাম। ভারত থেকে আমাদের দেশের আলাদা ওই কাঁটাতারের বেড়া না মিয়া, ওই কাঁটাতারের বেড়া কিন্তু আসল পার্থক্য না। ভারতের সাথে আমাদের মূল পার্থক্য হলো আদর্শ এবং নীতির। এদেশ মুসলমানদের দেশ, এইটা হলো বড় পার্থক্য, এইটা হলো বেড়া। যদি ইসলামকে নষ্ট করতে পারে, ইসলামকে ধ্বংস করতে পারে, তাহলে সিকিমের মতো, লেনদুপ দর্জির মতো কিছু চাটুকার এবং দালালকে ফিট করে এদেশকে একদিন না একদিন ভারত বানিয়ে ফেলবে। আপনারা জানেন না, কাশ্মীর একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। পাঞ্জাব একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। সিকিম একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। ঠিক তদ্রূপ এই দেশকে দখল করার চক্রান্ত করতেছে। আপনি কি দেখছেন ভারত থেকে যে মানচিত্র বের করছে, এর মধ্যে বাংলাদেশকেও তাদের মধ্যেই নিয়ে নিয়েছে। মারাত্মক অবস্থা। এর জন্য এদেশের ব্রিগেড পার্থক্য সীমানা হলো ইসলাম। এই ইসলাম মুসলমানদের উৎখাত করতে পারে, নষ্ট করতে পারে, সুদূর প্রসারী পরিকল্পনা আজকে হোক কালকে হোক এদেশকে আবারও ভারত বানিয়ে ফেলবে। এজন্য সতর্ক হন। 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হতে পারে না, হবে 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। এজন্য আসুন না, জীবনভর ওদেরকে পরীক্ষা করেছেন, জীবনভর নাঙ্গল, নৌকা, ধানের শীষকে পরীক্ষা করেছেন, একটা বার হাত পাখাকে পরীক্ষা করবেন।
ওরা বারবার পরীক্ষা দিতে ফেল করছে, আমরা একবার পরীক্ষা দিতে চাই জনগণের কাছে। একটা বার জনগণ আমাদের পরীক্ষা নেয়, যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষার হলেই ঢুকবো না।